অনেক রুগী এটা আমাদের প্রশ্ন করে থাকে যে স্যার আমার তো হেপাটাইটিস বি পজিটিভ, অনেক দিন ধরে ওষুধ খাচ্ছি, মানে ক্রনিক হেপাটাইটিসের ক্ষেত্রে বলছি, এটা কি নেগেটিভ হবে কিনা?
জি।
অথবা অনেকের একটা ভুল ধারণা হয় যে আধুনিক ডাক্তারি চিকিৎসা এটা হয়তো নেগেটিভ হয় না, কিন্তু যে হার্বাল ওষুধ বা কবিরাজি ওষুধ খেলে হয়তো এটা নেগেটিভ হতে পারে। সেক্ষেত্রে অনেকেই এই হার্বাল বা কবিরাজি ওষুধ খেয়ে লিভারের আরও সমস্যা তৈরি করে আমাদের কাছে আসে। তো আমরা এটাকে যদি দুই ভাগে ভাগ করি, যেটা আমরা প্রথম দিকে একটু বলেছিলাম যে যদি স্বল্পমেয়াদী লিভারের সমস্যা হয়, যেটা অ্যাকুট ভাইরাল হেপাটাইটিস, যেটা আমরা বলেছি শতকরা নাইনটি শতকরা নাইনটি পার্সেন্ট বা শতকরা নব্বই ভাগ মানুষের ক্ষেত্রেই এটা সম্পূর্ণরূপে নেগেটিভ হয়ে যায় ছয় মাসের মধ্যে। আর যাদের ক্রনিক হেপাটাইটিস বা দীর্ঘমেয়াদী লিভারের সমস্যা, তাদের ক্ষেত্রে এটা মানে সারা জীবনই এটা পজিটিভ থাকে। মানে যদি মোটা দাগে বলি, যদি একটা মানে শব্দটা বলতে একটু আমারও কষ্ট হচ্ছে বা যারা দর্শক শ্রোতা তাদের শুনতে কষ্ট হচ্ছে বা মন খারাপের মধ্যে একটা প্রশ্ন মানে একটা মানে বক্তব্য হলো, সেটা হচ্ছে সারা জীবনেই সাধারণত আমাদের অভিজ্ঞতায় সারা জীবনই এটা পজিটিভ থাকে, খুব অল্প মানুষেরই এটা খুব মানে নেগেটিভ হয়। কিন্তু আমাদের তারপর ওষুধ চালিয়ে যেতে হবে, চিকিৎসা নিতে হবে, নিয়মিত ফলোআপে থাকতে হবে। এই জন্য এই রোগের যেন জটিলতা না হয়, এই রোগ পরবর্তী কোনো জটিলতা নিয়ে আমরা যেন হাসপাতালে ভর্তি হতে না হয় এবং আমার কোনো এই রোগ সংক্রান্ত বা এই রোগ যেহেতু এটা ক্যান্সারাস একটা ভাইরাস, পরবর্তীতে একটা জীবন মরণঘাতী ক্যান্সারের রোগে যেন পরিণত না হয়, এই জন্য আমরা এতগুলো কথা বলছি আজকে।